পারে, ওরে বাঁচাইলে বাঁচাইতে পারে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? ওরে আল্লাহ মারিলে মারিতে পারে, ওরে বাঁচাইলে বাঁচাইতে পারে। সেই কারণে ফর সবাই আল্লাহু বলেন, সেই কারণে ফর সবাই আল্লাহু। দম থাকিতে বইল না মোর আল্লাহু, বাজান দমে দমে সফরে মন আল্লাহু, দম থাকিতে বইল না মোর আল্লাহু। জোর কন আল্লাহু আকবার, আর জোর কন আল্লাহু আকবার। এই জন্য আমরা সবসময় জিকির করতে চাই কি চাই না? জিকির করার দরকার আছে না নাই? কোরআন শরীফের ভিতরে দুই নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার ভিতরে বলে ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যারা সজাগ আছেন তারা কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। পৃথিবীর মানুষ, ও নবীর পাগলের দল, আমার আল্লাহ বলে ও পৃথিবীর মানুষ তোমরা শুনিয়ে রাখো, তোমরা যখন আল্লাহ পাকের জিকির করো আমার আল্লাহ তোমাদের জিকির করে। জোর কন্যা সুবহানাল্লাহ। আরে বন্ধু, নবীর পাগলের দল, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে কোন বান্দা যখন আল্লাহর দিকে এক বিঘাত আগায়, জোরকন কয় বিঘাত? জোরকন কয় বিঘাত? কোন বান্দা যখন আমার আল্লাহর দিকে এক বিঘাত আগায়, আমার আল্লাহ বলো ওই বান্দার জন্য আমি আল্লাহ দশ বিঘাত আগাই। জোরকন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে কোন বান্দা যখন আমি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আগাই, আমার আল্লাহ বলে ও বান্দার জন্য আমি আল্লাহ দৌড়াইয়া দৌড়াইয়া আগাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে বন্ধুরে, আনবীর পাগলের দল, জিকির কিরকম একটা জিনিস জানেননি? আমাদের এখানে ভিতরে একটা কলব আছে না নাই? এখানে একটা কলব আছে। যারা আউলিয়া কেরামের দরবারে গিয়েছেন তারা বুঝবেন এখানে একটা কলব আছে, যে কলবটার নাম হচ্ছে লতিফাই কলব। রাসূল বলেন লিকুল্লি শাইইন সিকালাতিল ওয়া সিকালাতিল কুলুবি লিযিকরিল্লাহ। পৃথিবীর মানুষ যখন একটা গুনাহ করে এই কলবের ভিতরে একটা কালো দাগ পড়ে, দুইটা গুনাহ যখন করে এই কলবের ভিতরে দুইটা দাগ পড়ে, তিনটা গুনাহ যখন করে এই কলবের ভিতরে তিনটা দাগ পড়ে। যতই গুনাহ করে ততই কালো দাগ পড়ে। গুনাহ করতে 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 একবার কলবটা একেবারে কালো হয়ে যায়, একেবারে অন্ধকার হয়ে যায়। কলবটা যখন কলবটা যখন অন্ধকার হয়ে যায় তার কাছে নামাজ ভালো লাগে না, তার কাছে রোজা ভালো লাগে না, তার কাছে হজ ভালো লাগে না, তার কাছে রাসূলের শান ভালো লাগবে না, তার কাছে রাসূলের মিলাদ শরীফ ভালো লাগবে না, তার কাছে নামাজ রোজা মা বাবার খেদমত করাই কিছু ভালো লাগবে না। এখন বলবেন ও হুজুর, ও বিলোনিয়ার হুজুর, আপনার কাছে জানতে চাই হুজুর রে এই কলবটা কিভাবে আমরা পরিষ্কার করব?
এই কলবটা কি দুনিয়ায় কোনো ডাক্তারের কাছে গেলে কলবটা পরিষ্কার হবে নি? না না, দুনিয়ায় কোনো ডাক্তারের কাছে গেলে এই কলব পরিষ্কার হবে না। দুনিয়ার কোনো বিজ্ঞানিকের কাছে গেলে এই কলব পরিষ্কার হবে না। দুনিয়ার কোনো মাস্টারের কাছে গেলে এই কলব পরিষ্কার হবে না। এই কলব পরিষ্কার করতে হইলে আল্লাহ পাকের জিকির দিয়ে করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা জিকির করতে চাই কি চাই না? জোরে কোন চাই কি চাই না? সব সময় জিকির করার দরকার আছে নি? ওরে দম থাকিতে বইল না মোর আল্লাহ, দমে দমে জফরে মন আল্লাহ, বাজান দমে দমে জফরে মন আল্লাহ হো, দম থাকিতে বইল না মোর আল্লাহ। গজল করলে দিকে কোনো সমস্যা আছে নি? কেউ কিছু কইবে নি? কোনো বান্ডারি টান্ডারি কেউ কিছু কইবে নি? কোনো? সকলে আমার সাথে বলেন, ওরে দম থাকিতে বইল না মোর আল্লাহ, দমে দমে জফরে মন আল্লাহ, বাজানে দমে দমে জফরে মন আল্লাহ হো, দম থাকিতে বইল না মোর আল্লাহ। আল্লাহ আমায় দেখিতেছেন, আল্লাহ আমার সঙ্গে আছেন, আল্লাহ আমায় দেখিতেছেন, আল্লাহ আমার সঙ্গে আছেন, বিশ্বাস রাখিও বান্দা আল্লাহ হো, বলেন বিশ্বাস রাখিও বান্দা আল্লাহ হো, দম থাকিতে বইল না মোর আল্লাহ, বলেন দমে দমে জফরে মন আল্লাহ।